Anirvan katha. Swamiji বলছেন, ভেজাল আর ভণ্ডামিটা সব ক্ষেত্রেই অবক্ষয় আর দুর্বলতার লক্ষণ। ভারতবর্ষে আমরা একটা যুগসন্ধির মধ্য দিয়ে চলছি। পুরানো ভারতবর্ষ মরছে আর সনাতন ভারতবর্ষ নতুন যৌবন নিয়ে জেগে উঠছে। যত ভণ্ডামি সব ওই প্রাচীনপন্থীদের মধ্যে। প্রাচীনে আর সনাতনে আমি তফাৎ করি। প্রাচীন আর নবীনে দ্বন্দ্বটা অনিবার্য, ওটা কালের ধর্ম। যারা বুড়িয়ে গেছে তাদের বিরুদ্ধে যারা তাজা তারা বিদ্রোহ করবেই। এই বিদ্রোহটা ভণ্ডামি নয়। যেমন শিশুর দৌরাত্ম্যে কোনো ভেজাল নাই। প্রাচীন আর নবীন দুটোকে ধরেই আছে সনাতন। এক পা পিছনে রেখে আরেক পা বাড়িয়ে সে এগিয়ে যাচ্ছে। প্রাচীনরা সনাতনকে চিনবার ভান করে আর নবীনরা সব সময় চিনতে পারে না। গোলমাল লাগে ওইখানে। দৃষ্টি খুব স্বচ্ছ না হলে সনাতনকে চেনা যায় না। তাকে চিনতে পারলে দেখি যা সনাতন তা একই কালে প্রাচীন আর নবীন। তার কাণ্ডটা প্রাচীন, কিন্তু প্রতি বসন্তে নতুন পুষ্প পল্লবের সমারোহে তার প্রাণের পরিচয়।